আজকে সেদিন নয়। দেশ সমস্যা অনুসারে ভিন্ন বিধান হতেই পারে। লালন ফকির বলেছেন, উনি কিন্তু গোঁড়া না, একটা সময় আসবে একই দিনে হয়ে যাবে। দেখুন, একটাই চাঁদ, একজনা দেখে রোজা রাখে আর একজনা দেখে পূজা করে, চাঁদ কিন্তুু একটাই। একজনা দেখে শবে বরাত করে, আরেকজনা দেখে জন্মদিন পালন করে, চাঁদ কিন্তুু একটাই। খালি আমাদের বোঝার ভুল যে খুঁজি, কাকে খুঁজি, কি খুঁজি, এই জাত ধর্ম এসব নিয়েই আমরা ব্যস্ত। তাই আসল যাকে খুঁজছি তাকে কিন্তু পাচ্ছি না। একই জন্মে জন্ম হয়ে পরবর্তী জন্মে যখন আসি তখন আগের জন্মের সব খুঁজতে থাকি। এই তো কদিন আগেই আমি আর একটা জন্মে ছিলাম। লালন ফকির কিন্তু বলেনি যে মানব জাতি শ্রেষ্ঠ জাতি, এ জাতি অন্য কোনো জীবের মধ্যে যাবে না, তোমরা লক্ষ্য রেখো, প্রভু যদি কখনো ধরাধামে আসে তো সে মানুষ রূপেই আসবে। যে দৃশ্যমান মানুষকে ভালোবাসতে জানে না, সে কখনো ঈশ্বরকে ভালোবাসতে জানে না। জীবের কাছ থেকে শিখতে বলেছে, তুমি মরে জীব হবে না, কারণ জীবের চেয়েও অনেক নিকৃষ্ট রূপের মানুষ আমাদের মধ্যে আছে। চৌরাশি লক্ষ প্রকার মানুষের ভেদাভেদ এই দেশে আছে, এই ব্রহ্মাণ্ডে আছে।